তোমরা থাম্বনেল ইতিমধ্যে দেখে ফেলেছো। আর আমি আগে কিছু বলবো না, তোমরা আগে ভিডিওটা দেখে আসো।
তখন সকাল ঠিক 9টা বাজে আর আমরা এখন যাচ্ছি ডিউটিতে। আর সবাই ব্যস্ত, প্রচুর বৃষ্টি, তাদের নিজেকে সেফ দিতে, মাথা সেফ দিতে ছাতা ধরে। আর ঠিক এরই মাঝে একটি ছেলেকে তোমরা সবাই দেখতে পারতেছো, সে তার ট্রলারটিকে পরিচ্ছন্ন করার জন্য কি পরিমাণে পরিশ্রম করতেছে। সে এই দুনিয়ার জীবন যুদ্ধে নেমে গেছে।
So hello everyone, Assalamu Alaikum. It's me boys Ms Rahad Sheikh and welcome to my another vlog. So right now guys, আমি এখন আছি খুলনা শিববাড়ি মোড়ে। দেখতেই পারতেছো যে চত্বরটার পাশে গাইস। তো আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং না, আজকের ভিডিওটা ভীষণ স্যাড এবং ইমোশনাল হতে যাচ্ছে। তোমরা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝেই গেছো। এই যে দেখতে পারতেছো যে ছেলেটার ছবি এখানে, তো এই ছেলেটাকে নিয়ে একটা কাহিনী গাইস, আসলে বাস্তবতা কি এই বিষয়ে আমি কিছু কথা বলবো। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে চলে যাই।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
আর দেখতেই পারতেছো আজকের ওয়েদারটা খুবই মেঘাচ্ছন্ন, আর শহর জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আভাস পেলাম নাকি অনেকদিন যাবত বৃষ্টি হবে। আর আজকের যে ভিডিওটা সেই মূল বিষয়ে চলে যাই। তো আজকে যখন আমি বাসা থেকে বের হই, তো আমরা রূপসা ঘাটে আসি, আমরা দুই ভাই মিলে একসাথে যাতায়াত করি। তো তোমরা আমার ব্লগে কন্টিনিউ যারা যারা আছো তোমরা জানো। তো রূপসা ঘাটে আসতে আমাদের অনেক প্যারা খাইতে হয়েছে, কারণ আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি। আর যেই সময় আমরা বাসা থেকে বের হয়েছি, দেন 2-4 মিনিটের ভিতরে একেবারে ফুলফিল বৃষ্টি শুরু হয়ে গেছে। একটা ছাতা নিয়ে দুইজন চলে আসছি, শুধু মাথাটা সেপ গেছে আর পুরো ভিজে গেছে। জানি যে বৃষ্টিতে অনেক সমস্যা হবে, যার কারণে এক্সট্রা একটু প্যান নিয়ে আসছিলাম, যার কারণে এটা পরে নিছি পরে। যাই হোক, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো বৃষ্টিতে আসলে শহরের যারা বাইরে থাকে তাদের অনেক কষ্ট হয় মানুষের চলাফেরা করতে। আর আসলে এইভাবেই হচ্ছে লাইফটা কাটে। তো আমার কিছু টুকটাক কাহিনী জানা দিলাম। আর আজকে আমার কাহিনী জানানোর জন্য আমি ব্লগটা ওপেন করি নাই। তো আজকে একটা জিনিস বোঝানোর জন্য ব্লগটা ওপেন করছি, সেটা হচ্ছে তোমরা মূল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আসলে অনেকে বলে যে বাস্তবতা কি, বাস্তবতা। আমি আগের দিন একটা ভিডিও বানাইছিলাম আমার কাজ দেওয়ার ওইদিকের যে হাসপাতাল নিয়ে, যে বাস্তবতা বুঝতে হলে কিছু কিছু জায়গা আছে। তো তার ভিতরে ওই হাসপাতাল হচ্ছে একটা জায়গা, আর আরেকটা জায়গা সেটা হচ্ছে তোমরা থাম্বনেল ইতিমধ্যে দেখে ফেলেছো। আর আমি আগে কিছু বলবো না, তোমরা আগে ভিডিওটা দেখে আসো, জাস্ট ভিডিওটা দেখো, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করতেছি কিছু কথা। So watching this video.
তখন সকাল ঠিক ৯টা বাজে আর আমরা এখন যাচ্ছি ডিউটিতে। আর সবাই ব্যস্ত, প্রচুর বৃষ্টি, তাদের নিজেকে সেফ দিতে, মাথা সেফ দিতে ছাতা ধরে। আর ঠিক এরই মাঝে একটি ছেলেকে তোমরা সবাই দেখতে পারতেছো, সে তার ট্রলারটিকে পরিচ্ছন্ন করার জন্য কি পরিমাণে পরিশ্রম করতেছে। আর এই বৃষ্টির মাঝে তার কোনো ফিলই নাই যে তার গায়ে বৃষ্টি পড়তেছে বা সে একটু আশ্রয়ে যাক বা সে একটু বৃষ্টি থেকে সেফ যাক, যে বৃষ্টি লাগলে তার যদি জ্বর আসে, তো এই ভয়টাও তার মাঝ থেকে হারাই গেছে। কারণ সে এই দুনিয়ার জীবন যুদ্ধে নেমে গেছে। সে এই দুনিয়ার আসল যে জীবন যুদ্ধ সেটা এই ১০-১২ বছরে শুরু করে দিয়েছে। সে আর বাচ্চা জীবনে নেই, তাকে দেখতে মনে হলেও বাচ্চা, কিন্তু সে আসলে এই দুনিয়ার জীবন যুদ্ধে নেমে গেছে।
আশা করি তোমরা ভিডিওটি দেখছো এবং আশা করি কিছু অন্তত উপলব্ধি করতে পারছো। তো আমি ওই ছেলেটাকে দেখার পরে, ওর বয়স কতই হবে, সর্বোচ্চ গেলে 10-11। তো এই বয়সে ও ওই সময় বাজে কয়টা, আমরা 9টার সময় বেরোই বাসা থেকে। তো ওই সময় শুধু 9টা না, আমি দেখা যাচ্ছে আমার শোরুমে যখন সিজন চলে সেই সময় কিন্তু আমার বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত 12টা 1টাও বেজে যায় বা 2টা বেজে যায়। আমি তখনও ওই ছেলেটাকে দেখেছি যে ঘাটে ও থাকে এবং ও ট্রলারও চালায়, ট্রলার চালাতে পারে। তারপর রোদ হোক বৃষ্টি হোক, মানে এনি টাইম। আজকে তো দেখতে পারলে যে ওই বৃষ্টির ভিতরে বয়স কতই হবে, 10-11, ওইটুকু একটা ছেলে কিভাবে আসলে ট্রলারটা মনে হয় ধুচ্ছে। তোমরা তো দেখলে যে ট্রলার ধুচ্ছে, পানি উঠাবে কিন্তু হাতেও পাচ্ছে না, অর্ধেক মানে নদীর ভিতরে ঝুল দিয়ে তারপর পানিটা উঠালো, উঠায় তারপর আবার ধুচ্ছে, পরিষ্কার করতেছে, মানে ট্রলারটা আবার প্রস্তুত করতেছে যাত্রী ওঠানোর জন্য। এইটুক বয়সে ওর আসলে এক কথায় বলা যায় যে জীবন যুদ্ধে নেমে গেছে। তো ও আসলে আমরা যেটা করতেছি, আমাদের তো তাও ম্যাচিউর বয়স হয়েছে, আমরা বড় হয়েছি, যাক আলহামদুলিল্লাহ যা রাখছে ভালো রাখছে, কিন্তু ও তো একেবারে অল্প বয়সী, ওর বয়স হচ্ছে 10-11 বছর। তো এই বয়সে এক কথায় বলা যায় ও আসলে এই দুনিয়ার জীবন যুদ্ধে নেমে গেছে। তো আমার মনে হয় যে ও যদি খারাপ পথে না যায়, কোনো নেশায় যদি না পড়ে, তাহলে ওর মতো ছেলেরাই দিন শেষে সফল হবে। আর যারা হচ্ছে ফ্ল্যাট বাসায় থেকে এরকম ধরনের এই যে বড় বড় ফ্ল্যাটে যারা থাকে, দেখতেই পাচ্ছ এরকম যারা থাকে, ওদের বাচ্চারাই দিন শেষে আসলে বেশিরভাগ দেখা যায় যে এই খোর সেই খোর, তারপরে বিভিন্ন চক্রান্তের সাথে লিপ্ত থাকে। আর ওরা যদি কোনোভাবে একটু ভালো সাইডে থাকে বা ভালো মানুষের সঙ্গে মেশে, তাহলে দিন শেষে ওরাই সফল হতে পারবে। আর আমি ওদের জন্য মন থেকে দোয়া করি, তোমরাও দোয়া করবা আর চেষ্টা করবা যে এদের নজরে রেখে কোনো ভালো লাইনে ঢুকায় দেওয়ার। আর একটা জিনিস আমি এই ভিডিওটা দিয়ে মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে দেখলে তো ওই বাচ্চাটা কি পরিমাণে কষ্ট করতেছে। এই ভিডিওটা যাই দেখতেছো, ছোট মানুষ বড় মানুষ, ছোটদের উদ্দেশ্যে বলবো, যারা বাপ মার হোটেলে খাচ্ছ, ওর থেকে আরো বড় আছো বা ওর বয়সী বা ওর থেকে আরো বড়, যে 20-50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যার যেমন সামর্থ্য আছে এরকম নিয়ে নিয়ে তোমরা খরচ করতেছো। তোমরা মানে গায়ে বাঁধাচ্ছ না, ঠিক আছে খরচ করো, কিন্তু সেই টাকাটা তোমরা ভালো কাজে খরচ করো, তোমরা কিছু খাও বা অন্যকে হেল্প করো। তোমরা এটা নিয়ে কি করতেছো? তোমরা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অনলাইন জুয়ার ভিতর ঢুকে গেছে এখনের ছেলেপেলেরা, যে বয়সী হোক না কেন। তারপর কি করতেছে, একটু বড় হলেই মেয়েলি সাবজেক্টে ঢুকে যাচ্ছে, মেয়ে নিয়ে ঘুরতেছে, গার্লফ্রেন্ড বানাচ্ছে অল্প বয়সে। তো এখন মানে পোলাপাইন দেখলেই আসলে আমাদের এখানে হাদিস পার্ক আছে খুলনায়, বুঝছো, ওইখানে হাদিস পার্কে গেলেও দেখা যায় যে পিচ্ছি পিচ্ছি পোলাপাইন, কত 15-17 বছর এরকম, তো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, এক কর্নারে বসা, মানে কি একটা অবস্থা। বাপ মার হোটেলে খাচ্ছে, আবার ঘুমাচ্ছে, দিন রাত হলে আবার বাইরে বেরোচ্ছে, আবার দেখা যাচ্ছে আবার অকারেন্স করতেছে, মানে বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত। আর যারা তাদের দেখা যাচ্ছে বাপ মা নাই বা বাপ মা থাকতেও তাদের সচ্ছল না, তাদের বাপ মা তাদেরকে কাজ করেই তাদের জীবিকা নির্বাহ করতে হচ্ছে, তারা কিন্তু দেখেন দিন শেষে দেখা যাচ্ছে তারা কিন্তু ভালো পরিবেশটা পাচ্ছে না, যার কারণে তারা বেশিরভাগই খারাপ হয়ে যাচ্ছে। কথা আছে না যে সঙ্গদোষে লোহা ভাসে, সে যেমন পরিস্থিতিতে থাকবে, তার আশেপাশে যেরকম মানুষজন থাকবে, তার পরিস্থিতি কিন্তু ভাই যাই বলেন ওইরকমই হবে। তো এর ভিতরে আল্লাহ তাআলার রহমতে যারা যারা মন থেকে চায় যে না আমি ভালো হবো, খারাপ কিছু করবো না, তারা তারা কিন্তু দিন শেষে ওই বিল্ডিংওয়ালা ছেলেপেলেদের থেকে বেশি সফল হতে পারে, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয় বা একজন ভালো মানুষ হয়। তো এই ভিডিও দিয়ে একটা মেসেজ দিব যে আপনারা যদি বাস্তবতা দেখতে চান, আর ওই ফেসবুকে বা ইউটিউবে চিল্লাচিল্লি করেন না, আপনারা বাস্তবতাকে যদি বুঝতে চান তাহলে এই হাসপাতাল, এই ঘাটে যে শিশু বাচ্চারা কাজ করতেছে বা পথে যারা কুলিগিরি করতেছে বা অমুক তমুক, মানে এইসব কাজকামগুলা, এইসব ব্যাপারগুলো দেখেন, তাহলে আপনারা বাস্তবতাটা রিয়েলাইজ করতে পারবেন, নিজের মধ্যে বুঝতে পারবেন এবং আপনারা এর থেকে কিছু শিখতে পারবেন। আর হয় কি যে আপনি যে পরিস্থিতিতে আছেন আপনি হয়তো শুকরিয়া করতেছেন না, কিন্তু দেখা যাচ্ছে আপনার থেকে অনেক খারাপ পরিস্থিতিতে মানুষ আছে, তো সে ওইখানে থেকে শুকরিয়া করতেছে আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলা যার আল্লাহ তাআলার শুকরিয়া করলে আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেন। তো সেই বান্দা শুকরিয়া করতেছে আল্লাহ তাআলা, সেই বান্দাকেই তো আল্লাহ তাআলা নিয়ামত বাড়াবেন, আপনাকে তো বাড়াবেন না, কারণ আপনাকে তো অনেক দিছে, তারপর আপনার হচ্ছে না। আপনার 1 লাখ দিছে, আপনার 1 কোটি লাগবে, 1 কোটি দিছে 100 কোটি লাগবে, আপনার শুকরিয়া নাই। তো এটাই বলবো যে এই ভিডিও দিয়ে আমি MS Rahat, তো আজকে যে অবস্থানে আছি সো আমি এই অবস্থান নিয়ে শুকরিয়া করি। এবং আমার একটা স্বপ্ন আছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ নিয়ে। সো এই স্বপ্নটা আমি বাস্তবায়ন করতে চাই এবং আমার আশাও আছে আমি ইনশাল্লাহ পারবো, আমি ইনশাল্লাহ পারবো। কারণ আমি আগে কথা বলতে পারতাম না, এই যে দেখেন লোকালয় আমি কথা বলতেছি, কারণ আমার এটা ইচ্ছা, আমার নিজের স্পিড, এটা আমার নিজেই নিজের মোটিভেশন, ঠিক আছে? তো মানুষজন কোথা থেকে কি বলতেছে এটা কোনো বিষয় না। তো তোমরা তো আমার দেখতেছো আমি কোনো খারাপ কাজে লিপ্ত না, আমি ভালো ভালো মেসেজ দিচ্ছি। সো এটাই আমার কাজ। যারা যারা আমার নতুন অডিয়েন্স আছো ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, আর ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। আর কি বলবো, আজকের ভিডিও দিয়ে অবশ্যই আমি ভালো সুন্দর একটা মেসেজ দিতে পারছি আমার মনে হয়। সো আর বেশি কথা বাড়াবো না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাকে এভাবে সাপোর্ট করে যাবা, আর আশা রাখি তোমাদেরকে সাথে নিয়েই সফলতার দ্বার প্রান্তে যাব। তো আজকের ভিডিওটা এখানেই, খুলনা শহর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।